আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাই কনসুলেটের সেবা এখন আপনার এলাকাতেই। প্রবাসীরা এখন শুক্রবার এবং শনিবারে পাবে দুবাই কনসুলেটের সেবা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই উদ্যোগে প্রতি সপ্তাহান্তে শুক্র এবং শনি ও রবিবার উত্তর আমিরাতে বিভিন্ন নির্ধারিত স্থানে কনসুলার সেবা প্রদান করা হয়ে থাকে। উক্ত কনসুলার সেবার আওতায় পাসপোর্ট, জন্ম নিবন্ধন, সেখানে সংশোধন আবেদন সহ প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন গ্রহণ এবং ডকুমেন্ট সত্যায়ন সহ বিভিন্ন সেবা প্রদান করা হয়। ফলে উক্ত আমিরের সময়ে বসবাসরত সম্মানিত প্রবাসীগণ কনসুলেটে না এসেও ছুটির দিনগুলোতে বর্ণিত স্থান সময় উপস্থিত থেকে প্রত্যাশিত সেবা গ্রহণ করার মাধ্যমে আপনি দিয়ে আপনার মূল্যবান কর্মঘণ্টা সাশ্রয় করতে পারেন। প্রতি মাসে আপনার নিকটবর্তী এলাকায় কনসুলার সেবা দিনক্ষণ জানতে আপনারা আমাদের যে কনসুলার পেজ রয়েছে, Consulate General of Bangladesh Dubai UAE, সেখানে ফেসবুক পেজে আপনারা চোখ রাখতে পারেন, অথবা আপনারা আমাদের দুবাই কনসুলেট থেকে যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোর বর্তমান আপডেট জেনে নিতে পারেন। বর্তমানে যে স্থানগুলোতে কনসুলার সেবা দেওয়া হয়ে থাকে সেই স্থানগুলো হচ্ছে শারজাতে বাংলাদেশ অ্যাসোসিয়েশন আল ঘুবাইয়া হাওয়াল Sharjah, phone number 06 555 9976। এছাড়া আজমানে বাংলাদেশ সমিতি আজমান, অফিস নং 1501, grand mall, office tower, Rashidiya 3, Ajman, phone number 0554423742 অথবা 0567797320। এছাড়া ফুজাইরাতে আমাদের বাংলাদেশ সমিতি, ব্লক 1, পট নম্বর 152, মির্সি ট্রুথ, ফুজাইরা, ফোন নম্বর 092770746 নম্বর। এছাড়া উম্মে আল কুইনে Bangladesh social and cultural centre, Umm Al Quwain, phone number 0507299107। এছাড়া হাত্তাতে বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, মোজা আল গারিব ভবন, হাত্তা, পিও বক্স নং 12223, ফোন নম্বর 0505340384। এছাড়া দিব্বাতে প্রবাসী বাংলাদেশ সমাজ কল্যাণ সমিতি, দিব্বা মিউনিসিপ্যালিটি অফিস সংলগ্নে, ফোন নম্বর 0582338123 এবং 0542234616 এই নাম্বারে। মনে রাখবেন, আমাদের কনসুলেট থেকে প্রতি সপ্তাহান্তেই শুক্র, শনি এবং রবিবারে কিন্তু এই স্থানগুলোতে আপনাদের কনসুলার সেবা দেওয়া হয়ে থাকে। স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা অবশ্যই যোগাযোগ করে জেনে নেবেন কখন ঠিক কোন টাইমে তারা আপনার এই এরিয়াতে এসে কনসুলার সেবা দিয়ে থাকে। আপনি যদি এখানে গিয়ে যোগাযোগ করেন নির্দিষ্ট সময়ে, তাহলে আপনাকে আর কষ্ট করে আমাদের দুবাই কনসুলেটে যেতে হবে না। কনসুলেটে যেতে যে অতিরিক্ত সময় এবং টাকা খরচ হয় সেটা কিন্তু আপনাদের বেঁচে যাচ্ছে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।